আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিই, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। তো আজকে মুখতাসারুল কুদুরির পরবর্তী পাঠ ওয়ালা ইউসাল্লি তাহিরু খালফা মান বিহি সালাসুল বাউলি, এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা এই দরসগুলো আমরা শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারা যেন এই দরসগুলো পেয়ে কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা ইউসাল্লি তাহিরু, और নামাজ না পড়ে, ওয়ালা ইউসাল্লিয়ু और নামাজ না পড়ে এবং নামাজ পড়বে না, আত-তাহিরু পাক মর্দ অর্থাৎ পবিত্র ব্যক্তি, খলফা মান উস শখস কে পিছে ওই ব্যক্তির পিছনে, বিহি সালাসুল বৌলি সালাসুল বৌলি জিসকো পেশাব টপকনে কা মরজ হো, অর্থাৎ যার অনবরত কি পেশাব টপকে পড়ে, এরকম যার অসুস্থতা আছে, এরকম ব্যক্তির পিছনে সুস্থ ব্যক্তি পবিত্র ব্যক্তি কি করবে না, নামাজ পড়বে না। আচ্ছা, ওয়ালা তাহিরাতু খালফাল মুস্তাহাদাতি, অর্থাৎ পবিত্র মহিলা ইস্তেহাজা গ্রস্ত মহিলার পিছনে নামাজ পড়বে না। আচ্ছা, আর না পাক আওরত এবং পবিত্র মহিলা, আওর না থেকে উদ্দেশ্য হচ্ছে ওয়ালা ইউসাল্লি অর্থাৎ নামাজ পড়বে না, পাক আওরত পবিত্র মহিলা, খলফাল মুস্তাহাজাতি মুস্তাহাজা কে পিছে, অর্থাৎ মুস্তাহাজা বলা হয় ওই সমস্ত মহিলাদেরকে যাদের অনবরত কি রক্ত প্রবাহিত হয়, অসুস্থতা। আচ্ছা, ওয়ালাল কারিউ খলফাল উম্মিয়্যি, কারি মানে যে কোরআন হাদিসের জ্ঞান আছে সহি শুদ্ধভাবে যে পড়তে পারে, আর উম্মি বলা হয় আনপড়, আনপড় অর্থাৎ মূর্খ যেটাকে বলা হয় আর কি। ওয়ালাল কারিউ और না পড়া হো, और না পড়া और না পড়া হুয়া আনপড় কে পিছে, और না এবং নামাজ পড়বে না, ওয়ালা ইউসাল্লি নামাজ পড়বে না, পড়া হুয়া অর্থাৎ কারি ব্যক্তি যে পড়ে, হ্যাঁ কারি ব্যক্তি, আনপড় কে পিছে, খলফাল উম্মি আনপড় কে পিছে অর্থাৎ উম্মির ব্যক্তির পিছনে, তাহলে উম্মির পিছনে কারি ব্যক্তি কি করবে না, নামাজ পড়বে না। আচ্ছা, ওয়ালাল মুক্তাসি ওয়ালাল মুক্তাসি আর না এবং পড়বে না কাপড়ে পেহননে ওয়ালা অর্থাৎ মুক্তাসি কাপড় পরিধানকারী ব্যক্তি, হ্যাঁ, খলফাল উরিয়ানি নঙ্গে কে পিছে পড়ে, অর্থাৎ और না কাপড়ে পহননে ওয়ালা নঙ্গে কে পিছে পড়ে এবং কাপড় পরিহিত ব্যক্তি উলঙ্গ ব্যক্তির পিছনে নামাজ পড়বে না। তা সেটা এটা আপনারা একটু দেখে নিন, আমি সামনে চলছি। ওয়ায়াজুজু और জায়েজ है এবং জায়েজ আই ইয়া উম্মাল মুতায়াম্মিমুল মুতাওয়াদ্দিইনা, আই ইয়া উম্মাল মুতায়াম্মিমু অর্থাৎ তায়াম্মুম করনে ওয়ালে কে লিয়ে, অর্থাৎ তায়াম্মুমকারী ব্যক্তির জন্য জায়েজ, और জায়েজ है তায়াম্মুম করনে ওয়ালে কে লিয়ে এবং তায়াম্মুমকারী ব্যক্তির জন্য জায়েজ। কি জায়েজ? জায়েজটা হচ্ছে আল মুতাওয়াদ্দিইনা ওযু করনে ওয়ালু কি ইমামত, অর্থাৎ তায়াম্মুমকারী ব্যক্তি ওযুকারী ব্যক্তির ইমামতি করাটা জায়েজ আছে। ওয়াল মাসিহু और মোজু পর মাসেহ করনে ওয়ালা এবং মোজাদয়ের উপর মাসেহ করনে ওয়ালা আল গাসিলিনা ধোনে ওয়ালু কি ইমামত কর সকতা হ্যায়, অর্থাৎ ধৌতকারী ব্যক্তির ইমামতি করতে পারবে। ঠিক আছে, যে ব্যক্তি মোজাদয়ের উপর মাসেহ করে ওই ব্যক্তি ওই সমস্ত ব্যক্তির ইমামতি করতে পারবে যারা পা ধৌত করে, ধৌত করে অর্থাৎ ধৌতকারী ব্যক্তি পানি দিয়ে ওযু করে আর কি, ওই রকম ব্যক্তির ইমামতি করতে পারবে। আচ্ছা, এবার ইখতিলাফুল আইম্মা, আইম্মা কেরামের মধ্যে কি ইখতিলাফ রয়েছে এটা আমরা সারসংক্ষেপে অল্প সময়ে দেখি। शाइखाइन और आइम्मा सलासा के नज़दीक तयम्मुम करने वाला वज़ू करने वालों की इमामत कर सकता है। দেখেন এই ইখতিলাফগুলো, মতানৈক্যগুলো, এগুলো অবশ্যই মনে রাখার জন্য চেষ্টা করবেন, অবশ্যই মনে রাখার জন্য চেষ্টা করবেন। আমি মার্ক করে দিচ্ছি। শাইখাইন এবং আইম্মায়ে সালাসা ওনারা বলেন ওনাদের নিকট তায়াম্মুম করনে ওয়ালা তায়াম্মুমকারী ব্যক্তি ওযু করনে ওয়ালু কি ইমামত কর সকতা হ্যায়, ওযুকারী ব্যক্তি, আচ্ছা তায়াম্মুম করনে ওয়ালা তায়াম্মুমকারী ব্যক্তি ওযু করনে ওয়ালা ব্যক্তিগণের কি করতে পারবে, ইমামতি করতে পারবে। আচ্ছা, এবার ইমাম মুহাম্মদ কে নজদিক জায়েজ নেহি হ্যায়, ইমাম মুহাম্মদ বলে যে তায়াম্মুমকারী ব্যক্তি ওযুকারী ব্যক্তির কি করতে পারবে না, ইমামতি করতে পারবে না, এটা জায়েজ নেই। ওনাদের দলিল হচ্ছে কি তায়াম্মুম তহারতে জরুরিয়া হ্যায়, তায়াম্মুম যেটা আছে এটা জরুরতের ক্ষেত্রে পবিত্রতা অর্জন করা হয়, পবিত্রতা যে অর্জন করা হয় তায়াম্মুম দিয়ে, এটা জরুরতের ক্ষেত্রে, यानी অর্থাৎ জরুরত কি বুনিয়াদ পর উসকো কাফি সমঝা গিয়া হ্যায়, অর্থাৎ প্রয়োজনের ক্ষেত্রে প্রয়োজনের ভিত্তির উপর উহাকে অর্থাৎ তায়াম্মুমকে কাফি সমঝা গিয়া হ্যায়, অর্থাৎ যথেষ্ট মনে করা হয়েছে।
আর তহারত বিল মা তহারতে আসলিয়া হ্যায়, অর্থাৎ তহারত বিল মা, পানির মাধ্যমে যে পবিত্রতা অর্জন করা হয় সেটাকে তহারতে আসলিয়া বলা হয়, মূল তহারত বলা হয়। লিহাদা সুতরাং जो শख्स তহারতে আসলিয়া পর মুশতামিল হ্যায়, যে ব্যক্তি তহারতে আসলিয়ার মধ্যে কি গণ্য, মানে যে পানির দ্বারাতে কি করেছে, পবিত্রতা অর্জন করেছে বা উজু করেছে, উসকা হাল কবি হ্যাঁ, তার অবস্থা কিন্তু শক্তিশালী। যে তহারতে আসলিয়া, হ্যাঁ, যে তহারতে আসলিয়া করেছে তার অবস্থাটা হচ্ছে কি মজবুত। তার তুলনায় উস শখসকে মোকাবেলা মে ওই ব্যক্তির পরিবর্তে जो তহারতে জরুরিয়া পর মুস্তামিল হয়, যে ব্যক্তি তহারতে জরুরিয়া থেকে উদ্দেশ্য হচ্ছে আপনার তায়াম্মুম, যে ব্যক্তি তায়াম্মুমে তায়াম্মুম করেছে, তায়াম্মুমের সাথে সংশ্লিষ্ট এই ব্যক্তির চেয়ে তহারতে আসলিয়া যে নাকি মূল পানি দ্বারাতে তহারত অর্জন করেছে ওই ব্যক্তির অবস্থাটা হচ্ছে কি শক্তিশালী, কবি। আচ্ছা, এবার শাইখাইন কি দলিল ওয়া ইমাম মুহাম্মদ কি দলিল কা জবাব। শাইখাইন এবং ইমাম মুহাম্মদ রহিমাহুল্লাহ ওনাদের দলিলের জবাব দেওয়া হচ্ছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা ফরমান है, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, পাক মিট্টি মুসলমান কে লিয়ে ওযু কা কাম দেতি है, যে পবিত্র মাটি মুসলমানদের কাজে আসে। আগরচে দশ বরস তক পানি না মিলে, যদিও বা দশ বছর পর্যন্ত পানি পাওয়া না যায়। ইস হাদিস সে মালুম হুয়া, এই হাদিস দ্বারাতে জানা গেল কি তায়াম্মুম ওযু কে হুকুম মে হ্যায়, যে তায়াম্মুম হচ্ছে কি ওযুর হুকুমে, আর তহারতে মুতলাকা है এবং সাধারণ পবিত্রতা। লিহাদা সুতরাং ইমাম মুহাম্মদ কা তায়াম্মুম কো তহারত জরুরিয়া করার দেনা দুরুস্ত নেই है। সুতরাং ইমাম মুহাম্মদ রহিমাহুল্লাহ তিনি যে তায়াম্মুমকে তহারতে জরিয়া জরুরত জরুরতের তহারতে জরুরত তিনি স্বীকৃতি দিয়েছেন, এটা কি হবে না, জায়েজ হবে না। যদিও বা কারণ বলা হয়েছে যদিও বা দশ বছর পর্যন্ত পানি পাওয়া না যায়, তারপরেও কি করা যাবে, আহ তায়াম্মুম করা যাবে। আচ্ছা, वयुसल्लिल क़ाइमु खल्फल क़ाइदी और काड़ा होने वाला बैठने वाले के पीछे नमाज पढ़ सकता है। এবং অর্থাৎ और কাড়া হোনে ওয়ালা অর্থাৎ দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়ানো ব্যক্তি বসনেওয়ালার পিছনে নামাজ পড়তে পারবে। ওয়ায়ুসাল্লিল কাইমু খলফাল কাঈদি অর্থাৎ বসন্ত ব্যক্তির পিছনে, বসা ব্যক্তির পিছনে দাঁড়ানো ব্যক্তি নামাজ পড়তে পারবে। আচ্ছা, তাশরিহ দেখি, अगर कोई माजूर मरज की वजह से बैठकर नमाज पढ़े, যদি কোনো ব্যক্তি মাজুর অসুস্থতার কারণে বসে যদি নামাজ পড়ে, তো সহি ও তন্দুরুস্ত লোগোं के लिए, তখন সুস্থ ব্যক্তিদের জন্য, সহি এবং তন্দুরুস্ত দুটোর অর্থ একই, সুস্থ, উসকে পিছে ইক্তেদা সহি হ্যায় ইয়া নেহি, তাহলে তার পিছনে ইক্তেদা করাটা সহি নাকি সহি নয়।
আমি বুঝিয়ে বলি, যদি কোনো ব্যক্তি অসুস্থতার কারণে বসে যদি নামাজ পড়ে, তখন সুস্থ ব্যক্তিগণের জন্যে ওই অসুস্থ ব্যক্তির পিছনে ইক্তেদা করাটা সহি হবে কি হবে না? নিজ আগর ইক্তেদা করে, নিজে যদি ইক্তেদা করে তো মুক্তাদি কাড়ে হু কর ইক্তেদা করে ইয়া বৈঠ কর, তখন মুক্তাদিরা দাঁড়িয়ে ইক্তেদা করবে নাকি বসে ইক্তেদা করবে? ইস বারে মে তিন মাযহাবে, এই ব্যাপারে তিনটি মত পাওয়া যায়। ইখতিলাফুল আইম্মা, এক নম্বর হচ্ছে ইমাম আহমদ কে নজদিক আগর ইমাম মাজুর হ্যায়, ইমাম আহমদ তিনি বলেন যে ইমাম যদি কি হয় মাজুর হয় তো উসকে লিয়ে बैठ कर নামাজ পড়ানা জায়েজ হ্যায়, তখন তার জন্য বসে নামাজ পড়া এটা কি আছে, জায়েজ আছে। আর মুক্তাদিও কা ভি बैठ कर ইক্তেদা করনা লাজিম হ্যায়, এবং মুক্তাদিগণও কিন্তু ইক্তেদা করবে যে ইমামের মুক্তাদিগণও কি বসে ইক্তেদা করতে হবে, যদি দাঁড়িয়ে করে ওয়ারনা ইক্তেদা সহি না হোগি, অন্যথায় ইক্তেদা সহি হবে না। তাহলে এটা হচ্ছে ইমাম আহমদ রহিমাহুল্লাহ ওনার মতে ইমাম যদি মাজুর হয় বসে নামাজ পড়ে তাহলে মুক্তাদিরাও বসে ইক্তেদা করতে হবে, নামাজ পড়তে হবে। দাঁড়িয়ে যদি ইক্তেদা করে তাহলে তাদের ইক্তেদা সহি হবে না। আচ্ছা, ওনার দলিল হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা ফরমান হ্যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন ওয়াইদা সাল্লা জালিসান ফাসাল্লু জুলুসান আজমাউনা, অর্থাৎ যখন ওয়াইদা সাল্লা জালিসান ওয়াইদা সাল্লা জালিসান ফাসাল্লু জুলুসান আজমাউনা, যখন ইমাম সাহেব বসে নামাজ পড়বে তখন তোমরা সকলেই বসে নামাজ পড়বে। জব ইমাম बैठ कर নামাজ পড়ায়, যখন ইমাম বসে নামাজ পড়াবে তো তুম সব ভি बैठ कर নামাজ পড়ো, তখন তোমরা সকলেই বসে নামাজ পড়ো। মরজুল ওয়াফাত মে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে बैठ कर নামাজ পড়াই, অর্থাৎ মরজে ওয়াফাত মৃত্যু রোগ যেটাকে বলা হয়, ওই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বসে নামাজ পড়িয়েছেন। আর সাহাবা কেরাম নে কাড়ে হোকর ইক্তেদা কি, এবং সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে ইক্তেদা করেছেন। ইস ওয়াকিয়া সে মুজকুর হাদিস মনসুখ হ্যাঁ, এই এই ওয়াকিয়া এই ঘটনার দ্বারাতে ইমাম মুহাম্মদ রহিমাহুল্লাহ তিনি যে হাদিসটা উল্লেখ করেছেন ওয়াইদা সাল্লা জালিসান ফাসাল্লু জুলুসান আজমাউনা, এই হাদিসটা।